একসঙ্গে খুব কম সময়ের মধ্যে হয়তো ভুল ত্রুটি থেকে থাকবে, সকলে মাফ করবেন। খুব তড়িঘড়ির মধ্যে এক সপ্তাহের মধ্যে সমস্ত সিদ্ধান্ত নিয়ে কাজ করতে হয়েছে। যা সকলকে যদি ভুল হয়ে থাকে ক্ষমা প্রার্থী। যাক, আপনারা আসুন, অংশগ্রহণ করুন। আমি সর্বোপরি বলবো বিদ্যালয়টাকে যাতে করে আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়, ছাত্রছাত্রীর বিদ্যালয় অঙ্গনে আঙিনায় আসে, সকলের কাছে আমি অনুনয় বিনয় আবেদন নিবেদন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় তো খেতেই পেতেন না, এমন অবস্থা, তার পরের দোকানে মুড়ি চেয়ে খেতে হয়েছে, এমন দিন গেছে। গ্রামে তো ভালো চলতো না। Vidyasagar মশাই তখন 8-9 বছর বয়স, একটা গ্রামের পাঠশালা ছিল, কালীকান্ত চট্টোপাধ্যায় তার কাছে পড়তেন। ঠিক হলো যে না, বললেন যে এখানে আর পড়ে লাভ নেই, যথেষ্ট বুদ্ধিমান, একে কলকাতায় নিয়ে যেতে হবে। ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় কালীকান্ত চট্টোপাধ্যায়ের কথা শুনলেন, মাস্টারমশাইয়ের কথা শুনলেন। সুকুমারবাবু বলছিলেন, আমি বলবো সে কথাটা। এখনকার মতন গাড়িতে যাওয়া যেত না, হেঁটে যেতে হতো। ছাত্র যাচ্ছে কলকাতায় ভর্তি হতে, সঙ্গে যাচ্ছেন কালীকান্ত চট্টোপাধ্যায় মাস্টারমশাই হেঁটে হেঁটে। আনন্দরাম বুটিক বলে এক ভদ্রলোক ছিলেন, ওকে নিয়ে গেছিলেন। মাঝে মধ্যে বাচ্চাটা অসুখ, যদি হাঁটতে না পারে কাঁধে করবে বলে। মাস্টারমশাই রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছেন বীরসিংহ থেকে কলকাতা, আমি কত কিলোমিটার বলতে পারবো না, হেঁটে হেঁটে যাচ্ছেন ছাত্রের সঙ্গে। যেতে যেতে শিয়ালখালাতে 19 নম্বর মাইল, মাইল তখন মাইল ছিল, মাইল ফলক দেখলেন। ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করলেন, কৌতূহল, অনন্ত কৌতূহল ওই ছোট্ট ঈশ্বরচন্দ্রের, কি ওটা? বললো বার্না বাটা শিলের মতন, এটা কি বাবা? ঠাকুরদাস বলেছিল এটা মাইল ফলক, মাইলস্টোন, 19 লেখা আছে ইংরেজিতে। দেখলেন, বললেন এটা 19 লেখা আছে। চলে গেলেন। যেতে যেতে এবার যখন 10-এ গিয়ে পৌঁছে গিয়েছেন, তখন Vidyasagar মশাই বলছেন আমি মাইল ফলকের এই সংখ্যাগুলো শিখে ফেলেছি। ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেননি, কিছুটা নিয়ে গিয়ে 5 নাম্বারটা গেছেন, 6 নাম্বারটা, 5 নাম্বার যখন হয়েছে 6 নাম্বারটা দেখতে দেননি, 5 নাম্বারে গিয়ে হাজির হয়েছেন। পরীক্ষা করার জন্য বললেন এটা কি রে বাবা? বিদ্যাসাগরকে দেখিয়েছেন, তখন বলছে Vidyasagar নয়, তখন উনি ঈশ্বরচন্দ্র বলছেন এটা বাবা ওরা ভুল করে লিখেছে, এটা 6 হবার কথা 5। আশ্চর্য ব্যাপার, ভাবুন, একটি বাচ্চা 9 বছরের ছেলে, তার ভাবনা হচ্ছে যে সংখ্যাটা সে দেখছে এটা যারা লিখেছে সে তারা ভুল লিখেছে, সে ভুল নয়। মনে রাখবেন, এই আত্মবিশ্বাসটা আমরা ছেলে মেয়েদিকে গড়ে দিতে পারি না। মাস্টারমশাই কালীকান্ত পেরেছিলেন, ভগবতী দেবী পেরেছিলেন, ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় পেরেছিলেন ওই সন্তানের মধ্যে আত্মবিশ্বাস গড়ে দিতে। এই প্রসঙ্গে একটা কথা বলবো আমি, একবারে বিখ্যাত কথা, বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের কথা, যে পৃথিবীর ইতিহাস কয়েকজন আত্মবিশ্বাসীর ইতিহাস। আপনার যে ছেলে মেয়েটিকে মনে হচ্ছে যে মেয়েটি নাচবে এখানে, এই যে সুধাচন্দ্রন হবে না, পা ভালো থাকুক ওর, কে বলতে পারে? এর বিখ্যাত ড্যান্সার হতে পারে। আসল কথা আত্মবিশ্বাসটা জাগান। যারা অভিভাবক আছেন, মাস্টারমশাই আছেন, দিদিমণিরা আছেন, ছেলে মেয়েদের মধ্যে আত্মবিশ্বাসটা এনে দিন। আরেকটি জিনিস বলবো, পরিশ্রমী করুন। আমাদের এখন বাড়িতে ছেলে মেয়ের সংখ্যা কম। বিদ্যাসাগরের জীবনী অনেক জানবেন আপনারা, আমি এমনি সাধারণ দু এক কথা বলবো। আমাদের বাড়িতে ছেলে মেয়ের সংখ্যা খুব কম। আগে আমাদের মায়েদিকে সব করতে হয়েছে, জ্বালন কাটা থেকে, মুড়ি ভাজা থেকে, ধান সিদ্ধ থেকে, কাপড় কাচা, এভরিথিং। এখন আমাদের সব মেশিনে, হাত ঘোরালেই জল, সব কিছু। খাদ্য ছিল না, এক মুঠো মুড়ি, একটু গুড়, একটা পেঁয়াজ যথেষ্ট আমাদের কাছে। এখন আমাদের ঘরে কিন্তু প্রোটিন টোটিন সব আছে, আমরা দিতে পারি। 7 বছর পর্যন্ত আমাদের ছেলে মেয়েদের খিদে হয়নি, জানতে পারে না খিদে বলে। খিদে পাওয়ার আগেই মা খাইয়ে দেন। ডাক্তারবাবু আছেন, এই পবিত্রবাবু, ওর কাছে নিয়ে গিয়ে বলেন আমার ছেলে মেয়ের খিদে হচ্ছে না, ওষুধ দিন। ওরা ওষুধ দেন, ওদের লাভ হয়, কোম্পানির লাভ, ডাক্তারবাবুরও লাভ। আর দুদিন পরে ছেলে মেয়েকে অ্যান্টাসিড খেতে হবে, 8 বছর বয়স থেকে অ্যান্টাসিড। কারণ যে খাবারটা তাকে গিলানো হয়েছে সেটা হজম করতে পারে না। খেয়াল রাখবেন আপনারা। বিদ্যাসাগরকে বাটা মাছ, শুনে রাখুন Vidyasagar মহাশয়ের জীবনের কাহিনী। সকালবেলায় বাটা মাছ রান্না হতো, নিজেকে বাটা মাছ বাছতে হতো, রাঁধতে হতো, ঝোল করার পর শুধু ঝোলটা দিয়ে ভাত খেয়ে বাটা মাছটা চুষে রেখে দিয়ে যাওয়া হতো, রাত্রেবেলা আবার খাওয়া হবে। বাসন মেজে স্কুল যেতেন। আর আপনার ছেলে মেয়ে কিছু বলবার আগেই জল পৌঁছে দিচ্ছে। আরে পরিশ্রম করতে শেখান, বিদ্যাসাগরের জীবনকে দেখুন। পড়তে বসতেন, তার সঙ্গে বাবা মা, বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় নিজে জেগে আছেন। আপনাকে বিরাট শিক্ষিত হতে হবে, এমনকি ভগবতী দেবী কত লেখাপড়া করেছিলেন আমি জানি না, যৎসামান্য, কিন্তু তিনি তার ছেলেকে তৈরি করতে পেরেছিলেন। আমরা নিজেরা পড়ছি না, না পড়ছে বাবা, না পড়ছে মা, না পড়ছে বাড়ির লোক, আর আপনার ছেলে মেয়ে পড়বে? আপনি পড়া অভ্যেস করুন, নিজে পড়ুন।
কিছু বাইট নেবে তো ইয়ের অনুষ্ঠানে কিছু বাইট নেবে তারা বক্তব্য।
আপনি ফোন দেখবেন, আপনার ছেলে মেয়েকে ফোন দেখাবেন, অভ্যস্ত করে দিবেন, পরে ক্ষতি হবে। ডাক্তারবাবু বলবেন চোখ যাবে, মাথা যাবে, চোখ কাজ করবে না, হাই পাওয়ারের চশমা নিতে হবে, মাথা যাবে। এবং জেনে রাখবেন, আমাদের প্রত্যেকটি ফোন থেকে ম্যাগনেটিক ওয়েভ বেরোয়, একটা চৌম্বকীয় আবেশ বেরোয়। সেই চৌম্বকীয় আবেশ আমাদের ক্যান্সারের মতো রোগ তৈরি করতে পারে, ব্রেন ক্যান্সার হতে পারে। একটা বাচ্চার চোখের সামনে রঙিন টেলিভিশনটা আপনারা টেলিভিশন তো দেখাচ্ছেন, সঙ্গে সঙ্গে ফোন দিয়ে দিচ্ছেন।
দয়া করে এটা করবেন না। বিদ্যাসাগরের জীবনীর কথা বলুন তাকে, যে কিরকম পরিশ্রম করতে পারে, কিভাবে রাস্তায় ঘরে আলো নেই, রাস্তায় গিয়ে যে পথের রাস্তায় যে আলো থাকতো সেই আলোর সামনে তিনি পড়েছেন। আসল কথা, তাকে বড় হবার, তোকে বড় হতে হবে, তোকে প্রতিষ্ঠিত হতে হবে, এই ব্যাপারটা আপনি শেখান। আরেকটি অনুরোধ করবো আপনাদের কাছে, চাইলেই জিনিস দেবেন না, অভাব তৈরি করুন, বুঝতে শেখান যে জীবনে আমাদের সব চাইলে পাওয়া যায় না। এখন আপনার ছেলেটি মেয়েটি যা চাইছেন তা দিয়ে দিচ্ছেন, এরপরেও রয়্যাল এনফিল্ড চাইবে, আমাকে একটা বড় গাড়ি কিনে দাও, এরপরে 4 চাকা চাইবে, পরে পাশের বাড়ির কোনো একটি ছেলেকে কিংবা মেয়েকে বিয়ে করতে চাইবে, না হলে সুইসাইড করবে। ঘটনা ঘটছে, তার কারণ আমরা অভাবটা ওকে বুঝতে দিচ্ছি না যে চাইলেই পৃথিবীতে সব জিনিস পাওয়া যায় না। লড়াই করে বাঁচতে শেখান। বিদ্যাসাগরের কাছে নিয়ে এসে প্রতিদিন প্রণাম করিয়ে ওকে শেখাবেন, আপনি আপনার বাবা মাকে শ্রদ্ধা করবেন না, আর আপনার ছেলে আপনার বাবা মাকে শ্রদ্ধা করবে, আপনাকে শ্রদ্ধা করবে হতে পারে না। Vidyasagar মশাই জীবনে কোনো ঠাকুর মন্দিরে মাথা ছুঁইয়েছেন কিনা জানি না। রামকৃষ্ণ দেব ওর কাছে গিয়েছিলেন নিজে, সেই সময় তো তার প্রচুর প্রতিপত্তি রামকৃষ্ণ দেবের, স্বয়ং বিদ্যাসাগরের কাছে গিয়ে হাজির হয়েছেন এবং বলেছেন, শুনুন অদ্ভুত কথা, যে রানীর বাগান বাড়ি দেখতে যাবেন, কালী মন্দির নয়। Vidyasagar মশাই গিয়েছেন কাশিতে, পান্ডারা এসেছে, আপনি এত বড় সংস্কৃত পণ্ডিত, চলুন বিশ্বনাথ দর্শন করবেন। বলছেন না, বিশ্বনাথ দর্শন আমার করবার দরকার নেই, আমার বাড়িতে বিশ্বনাথ রয়েছেন আর স্বয়ং অন্নপূর্ণা রয়েছেন, ভগবতী দেবী এবং ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। আপনি কি আপনার বাবা মাকে এরকম শ্রদ্ধা করেন? আপনার ছেলে প্রতিষ্ঠিত হবে আপনার পয়সায় এবং টবের গাছ হবে, বাইরে বসবাস করে দেখবে না, মাসে একবার ফোন করবে, পরে একবারও ফোন করবে না, চিনবে না, কারণ আপনি শ্রদ্ধা করেননি। তাহলে আপনাকে ওর কাছে শিখতে হবে। ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ভগবতী দেবী এমন করে ওকে তৈরি করেছিলেন যে দেবতার মূর্তি নয়, বাবা মাকে একটা সন্দেশ কিনে জীবনে দেয়নি। মা কালীর মন্দিরে দেখুন এত বড় সন্দেশের ঠোঙা নিয়ে যাচ্ছে, তার কারণ সে কি তার বাবা মাকে দিয়েছিল কিনে? উনি দেখেছেন ঠাকুরদাস কিভাবে তার মাকে দুর্গা দেবীকে শ্রদ্ধা করতেন, তার কাছ থেকে শিখেছেন। আপনি শেখান। একটি মা এবং বাবা, বিশেষ করে মা, একটি শিশুর কাছে সব থেকে বড় শিক্ষক। 100 জন ভালো শিক্ষকও পারবে না। আর এদের কাছে বলবো আমি, এদের সম্পর্কে আসবো বলতে, সুভদ্রা দেবীকে আমি প্রণাম জানাই।
উনি অন্তত এই গ্রামের এক প্রত্যন্ত গ্রামে মানুষের মধ্যে শিক্ষার আলোক, আসল অদ্ভুত ব্যাপার, দুজনে একই দিনে হচ্ছে। ইনিও শিক্ষা প্রসারের জন্য গ্রামে গ্রামে ঘুরে বেরিয়েছেন। যারা মেয়েরা আছেন শুনুন, গার্লস স্কুল স্থাপন করার সময় একে প্রচুর টাকা ধার করতে হয়েছিল। গার্লস স্কুলে মেয়েদিকে পাঠালে, যাদিকে স্কুলে পাঠানো হতো, যে বাবা মা পাঠাতো, এর একজন মদনমোহন তর্কালঙ্কারের বন্ধু, তার দুটি মেয়েকে বেথুন স্কুলে পাঠানো হয়েছিল, বেথুন স্কুল। তার ফলে গ্রামে তার ধোবা নাপিত বন্ধ হয়ে গিয়েছিল মেয়েদিকে স্কুলে পাঠানোর জন্যে। আপনারা যারা মেয়েরা আছেন, এই ভদ্রলোকের দয়াতে আপনারা লেখাপড়া শিখেছেন এবং শিক্ষার আলোক দেখেছেন। সে জাতি কখনো বড় হতে পারে না যে জাতির মা অশিক্ষিত। শিক্ষিত মা দরকার। দিদিমণিদিকে বলবো, মাস্টারমশাইকে বলবো, এই বিদ্যালয়ের এই 30 জন ছাত্রছাত্রী 100 জনে রূপান্তরিত হবে যদি আপনারা আন্তরিক হন। মাস্টারমশাইদিকে আন্তরিক হতে হবে, 1 নাম্বার। 2 নম্বর, এখানকার স্থানীয় অভিভাবকদেরকে এই স্কুলের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থাকতে হবে। কি হচ্ছে না হচ্ছে, কেন হচ্ছে, কেন এই অবস্থা, পুঙ্খানুপুঙ্খ তার বিশ্লেষণ করতে হবে এবং তার সংশোধন করতে হবে। মাননীয় সভাপতি বলছিলেন যে ছাদ হবে না। আমি মনে প্রাণে বিশ্বাস করি এই বিদ্যালয়ের অঙ্গন ভরে যাবে, 30টির ক্ষেত্রে 90টি কিন্তু আরও বেশি হবে ছাত্র। এই বিদ্যালয় একদিন বড় বিদ্যালয়ে রূপান্তরিত হবে। অনেকক্ষণ সময় নিয়ে নিয়েছি। বাড়িতে সত্যিকারের ছেলে মেয়েদিকে মানুষ করুন এবং বিদ্যাসাগরের আদর্শে আদর্শায়িত করে তুলুন। নমস্কার, ধন্যবাদ।
আপনাদের সন্তান সন্ততিদের মানুষ করে তুলতে হবে। স্কুলে পড়াশোনা কতটা করছে, আপনাকে প্রত্যেকে ইংরেজি বাংলা অঙ্ক জানতে হবে এমন কোনো ব্যাপার না। আপনার ছেলেটি বা মেয়েটি বাড়িতে পড়াশোনা করছে কিনা তার পাশে বসে থাকা, তার ভালো আচরণ শিক্ষা দেয়া এবং মাঝে মাঝে বিদ্যালয়ে এসে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করা, আপনার ছেলে মেয়ের পড়াশোনা হচ্ছে কিনা, কোথায় কি ত্রুটি হচ্ছে, এই আলাপ আলোচনার মধ্য দিয়েই আমার মনে হয় এই আপনাদের ছেলে মেয়েদের উন্নতি আরও বেশি ত্বরান্বিত হবে। এবং বিদ্যালয়ের মাস্টারমশাইরা একটু গুরুত্ব দিলেই বর্তমান যে আমাদের পাঠ্যক্রম আছে সেই পাঠ্যক্রমে এমন অনেক নতুন নতুন জিনিস যুক্ত করা আছে, যার জন্য নার্সারি স্কুলে পড়লে ভালো ছেলে হবে আর এখানে পড়লে ভালো হবে না, সরকারি স্কুলে ভালো পড়ানো হয় না, এ ঠিক না।
আমাদের অভিভাবক অভিভাবিকাদের মধ্যে একটা প্রবণতা এসে গেছে আর কি, যে বোধহয় সরকারি বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা হয় না। কিন্তু আমাদের যে পরিসংখ্যান দেখছি, আমাদের প্রাথমিক বিদ্যালয় থেকে সব পড়াশোনা করে বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, আরও উচ্চ পর্যায়ে সব গেছে। আমার বিদ্যালয়েরই একজন ডাক্তার হয়েছে, একজন ইঞ্জিনিয়ার, একজন আপনার খড়গপুর আইআইটি পড়াশোনা করছে, আমারই ছাত্র।
বাচ্চার উপর চাপিয়ে দেওয়া যাবে না, আমার আরেকটা বিষয় বলবো, যেটা হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার অত্যন্ত প্রয়োজনীয়তা আছে।
ফলে বিদ্যালয়ে পড়াশোনা হয় না কোনো ব্যাপার নয়, কিন্তু এই জায়গাটা লোকেশনটা এমনই, লাগোয়া 3-4টি প্রাথমিক বিদ্যালয় শিশু শিক্ষা কেন্দ্র থাকার জন্যে একটু ছাত্র সংখ্যা কম।
কিন্তু এখনকার ছেলেমেয়েরা খেলতে ভালোবাসে, এখন সেভাবে ছেলেমেয়েরা কিন্তু খেলাধুলা করে না।
তবুও চেষ্টা করছি আমরা আলোচনা করে যে প্রাক্তন যারা ছাত্রছাত্রী বা প্রাক্তন অভিভাবক অভিভাবিকা, বর্তমান অভিভাবক অভিভাবিকা, যাতে করে ছাত্র সংখ্যাটা মোটামুটি আমরা একটা আশানুরূপ জায়গায় নিয়ে আসতে পারি।
যেটুকু সময় পায় তারা মোবাইল দেখে, তারা টিভি দেখে, সেটুকুই করে। আমি বলবো যে পড়াশোনা অবশ্যই থাকবে, পড়াশোনা দরকার, কিন্তু তার পাশাপাশি খেলাধুলার অত্যন্ত প্রয়োজনীয়তা আছে।
কিন্তু এখানে আমাদের কি বলবো, ওই
মাঠে পাঠান, খেলতে খেলতে দিন বাচ্চাকে, খেলতে খেলার মতো করে সুযোগ করে দিন।
এসটি এসসি বেল্টটা আছে অর্ধেক তফসিল জাতি উপজাতি, তাদের সংখ্যা ছেলেমেয়েরা বিদ্যালয় আসছে, আমার মিড ডে মিল রেগুলার চালু আছে, তা সত্ত্বেও এই প্রবণতাটা যাতে করে কমানো যায় সেটা সবাই মিলে আমরা আলোচনা করে আমরা গার্জেনও আমার সঙ্গে সহমত হয়েছে, আর প্রাক্তন ছাত্রছাত্রী তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করছে, যাতে করে বর্তমান প্রজন্ম যেই ওই পাশাপাশি অন্য জায়গায় বা ইংলিশ মিডিয়াম বা অন্য শিশু শিক্ষা কেন্দ্র যাতে না যে আমাদের এই গ্রামের ছেলেমেয়েরা আমাদের গ্রামেই পড়াশোনা করে, সেই নিয়ে বিশেষ করে সর্বাগ্রে তো আমাকে উদ্যোগী হতে হবে প্রধান শিক্ষক হিসাবে, তারপর সহশিক্ষক বৃন্দ, তার সঙ্গে যারা আমার বিমান বাহিনী ক্লাব, যাদের ভূমিকা না হলে আমি এই সমস্ত কিছু ছাত্র জোগাড় করা বা এই অনুষ্ঠান আমি করে উঠতে পারতাম, তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করে আমার সঙ্গে বা বিদ্যালয়ের সঙ্গে, যাতে করে ভবিষ্যতে ছাত্রছাত্রীকে একটা আশানুরূপ জায়গায় নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা সর্বাগ্রে করবো।
তাকে বলুন যে খেলাধুলার মধ্যে দিয়েও কিন্তু প্রতিষ্ঠিত হওয়া যায়। অনেক খেলোয়াড় আছে, অনেক ভালো ভালো স্পোর্টসম্যান আছে যারা কিন্তু তাদের লাইফে তারা প্রতিষ্ঠিত হয়েছে। তো সেই জন্যই বলবো যে শুধুমাত্র পড়াশোনা করেই পুঁথিগত বিদ্যার মধ্য দিয়েই প্রতিষ্ঠিত হওয়া যায় এটাই বিশ্বাসী না হয়ে আমাদের সমাজের সব রকম কাজেরই প্রয়োজনীয়তা আছে, সেটুকু আমাদের সবাইকে ভাবতে হবে। আর বিশেষ কিছু নয়, সময় অনেকটা অতিবাহিত হয়েছে। আমি বলবো যে আপনারা সবাই বাচ্চার পাশে থাকুন এবং বাচ্চাদেরকে একটু মনোযোগ সহকারে তাকে সময় দিন। সবচেয়ে বড় কথা হচ্ছে সময় দিন। আমরা কেউই সেভাবে কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে সময় দিই না। আমরা যেটুকু সময় দিই আমাদের মতো করে দিই, কিন্তু বাচ্চার মতো করে আমরা কখনোই সময় দিই। এটুকুই আমার বলার ছিল। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু কামনা করে আমি আমার কথা শেষ করছি।
এবং সেটা সভাপতি বললেন যে যাতে করে আমাদের স্কুলের মানটা আরও বাড়ানো যায়, সেটা অবশ্যই চেষ্টা করবো আগামী দিন।
মধ্যে এসে উপস্থিত হয়েছেন নন্দনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রথম নাগরিক প্রধান সম্মানীয় অভিজিৎ মণ্ডল মহোদয়। ওনাকেও আমরা মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি ওনাদের দুজনকে।